সিলেটের ইতিহাস ও আধ্যাত্মিকতার সবচেয়ে উজ্জ্বল নাম হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি। কিন্তু তিনি কে, কিভাবে সিলেটে এলেন আর কিভাবেই বা শুরু হলো ইসলাম প্রচারের নতুন অধ্যায়, আজ জানব সেই গল্প। ইতিহাস বলছে, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জন্মেছিলেন ইয়েমেনে বা তুর্কিস্তান অঞ্চলে। শৈশব থেকে তিনি ধর্মচর্চা, ত্যাগ, আধ্যাত্মিক সাধনার জন্য পরিচিত ছিলেন। বিভিন্ন বর্ণনায় আছে, মায়ের মৃত্যুর পর তিনি দীর্ঘ সময় ধরে ধ্যান সাধনা করে জ্ঞান অর্জন করেন এবং পরে সুফি মিশনে অংশ নিতে বের হয়ে পড়েন। 13 শতকের শেষ দিকে, প্রায় 1303 খ্রিস্টাব্দের দিকে তিনি ভারতবর্ষে আসেন। তার সাথে ছিলেন অনেক আধ্যাত্মিক সঙ্গী, জনশ্রুতি মতে প্রায় 360 জন। উদ্দেশ্য ছিল মানবতা, সত্য, শান্তি এবং ইসলামের মর্মবাণী প্রচার করা। তখন সিলেট ছিল রাজা গৌড়গোবিন্দের শাসনাধীন। স্থানীয় মুসলমানরা নানা নির্যাতনের শিকার হচ্ছিলেন। এই পরিস্থিতিতে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সিলেটগামী হন। তার আগমন ছিল শান্তির বার্তা নিয়ে। তার আগমনে সিলেটের ইতিহাসে আসে এক বড় পরিবর্তন। 1303 সালে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সিলেটে পৌঁছে যোগ দেন সিপাহ সালার সিকান্দর শাহ এর বাহিনীতে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার আধ্যাত্মিক শক্তি, সাহস এবং অনুসারীদের নৈতিক সমর্থনে অনেক বাধা দূর হয়। এরপর সিলেটে শান্তির পরিবেশ সৃষ্টি হয় এবং ইসলাম প্রচারের পথ উন্মুক্ত হয়। শহর শান্ত হলে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি পাহাড়টিতে নিজের খানকা প্রতিষ্ঠা করেন। এখান থেকেই তিনি বহুদিন মানব সেবা, দোয়াত ও তাবলিগ এবং নৈতিক শিক্ষার প্রচার চালান। তার অনুসারীরা পুরো সিলেট, আসাম ও নিকটবর্তী অঞ্চলে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজও তার মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সিলেটের ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার চিরন্তন প্রতীক। শত শত বছর ধরে ভক্ত ও পর্যটকরা শান্তির খোঁজে এখানেই ছুটে আসেন।